আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে চমৎকার একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। এই প্রশ্নটা হলো, আগামী কাল থেকে দুর্গাপূজা শুরু হয়েছে। এই দুর্গাপূজাকে উপলক্ষে, দুর্গাপূজা সামনে রেখে মুসলমানদের পক্ষ থেকে, আমাদের ধর্মের জায়গা থেকে অথবা ধর্মীয় দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানানো ইসলাম কতটুকু সমর্থন করে? সুন্দর এই প্রশ্নটা করেছেন হাফেজ কারি জাকারিয়া বারোহাল, মৌলভীবাজার সদর থেকে। সুন্দর এই প্রশ্ন করার জন্য তাকে অভিনন্দন। সর্বপ্রথম আসি আল্লাহর কোরআনে কি বলে। আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা তোমাদের সাথে ধর্মের ব্যাপারে যুদ্ধ করে না এবং তোমাদেরকে দেশ থেকে বেরো করে দেয়নি, আল্লাহ তোমাদেরকে তাদের সাথে উত্তম ব্যবহার করতে, ন্যায় নীতি করতে নিষেধ করেননি। আর আল্লাহ তাআলা ন্যায়পরায়ণশীলদেরকে নিশ্চয় মহব্বত করেন। অর্থাৎ অমুসলিমদের সাথে মানবিক সম্পর্ক, ভালো ব্যবহার করা, ন্যায্যতার সাথে এসব বৈধ। সূরাতুল মুমতাহিনার আট নং আয়াতে কারিমা। আসেন নবীজির হাদিসে আল্লাহ নবীজি কি বলেন? আল্লাহ নবীজি বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করলো, সে ওই জাতিরই অন্তর্ভুক্ত হয়ে গেল। অর্থাৎ মুসলমান হয়ে তাদের অমুসলিমদের কোনো কালচার আমার মধ্যে আনা মানে তারটা গ্রহণ করার সমান। এই হাদিসটা আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নং হাদিস, হাদিসটা সহি। আসেন এই বিষয়ে ফুকাহায়ে কেরামগণ কি বলেন। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহি আলাইহি বলেন, অমুসলিমদের ধর্মীয় উৎসব উপলক্ষে অভিনন্দন জানানো হারাম, এটা কোনোভাবে জায়েজ না। আহকামু আহলু জিম্মা প্রথম খণ্ডের চারশত একত্রিশ নং পৃষ্ঠা। আসেন চার মাযহাবের অনুসারী আমরা বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ এই চার মাযহাবে কি বলে? সর্বপ্রথম মাযহাবে হানাফি স্পষ্টভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, অভিনন্দন জানানো, শুভেচ্ছা জানানো ইসলাম ধর্মের পক্ষ থেকে, ইসলামী দলের পক্ষ থেকে কোনোভাবেই জায়েজ না। রাদ্দুল মুখতার ছয় নং খণ্ড সাতশত চুয়ান্ন নং পৃষ্ঠা। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, অভিনন্দন জানানো অমুসলিমদের ধর্মীয় অনুষ্ঠানকে হারাম, এটা কোনোভাবে জায়েজ না। ইমাম মালিক সাহেব রহমতুল্লাহ আলাইহির পক্ষে ইবনুল হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসলমানরা যদি অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানকে অভিনন্দন জানায় যেটা কুফুরের মধ্যে অন্তর্ভুক্ত, যেটা কোনোভাবে জায়েজ না। চার নম্বর মাযহাব মাযহাবে হাম্বলি, ওনার পক্ষ থেকে ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, যারা মুসলমানদের পক্ষ থেকে অমুসলিমদের কোনো বিষয়কে সমর্থন করলো, সে আল্লাহর কাছে অনেক বড় গুনাহ করলো। মোট কথা হলো, চার মাযহাবে কোনো মাযহাবেই অমুসলিমদের অনুষ্ঠানকে শুভেচ্ছা জানানো এটা কোনোভাবে সমর্থন করে না, না করে আল্লাহর কোরআনে, না করে নবীজির হাদিসে, না করেন কোনো ফুকাহায়ে কেরামগণ। সুতরাং এই বিষয়টা আমরা এইভাবে সমষ্টিগতভাবে বুঝছি, ইসলামের পক্ষ থেকে অথবা কোনো ইসলামিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো সম্পূর্ণরূপে হারাম। এখন আমরা যা ইন্টারনেটে দেখি, পত্রপত্রিকায় দেখি, বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হয় শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন। এটা একমাত্র উদ্দেশ্য হলো রাজনৈতিক প্ল্যাটফর্মকে গরম করানো বা ওই দলের সমর্থন বাড়ানোর জন্য, আর কিছুই না। সহজেই মাসালাটা আমরা এইভাবে বুঝছি, যদি কেউ তার দিল থেকে এই কথাটারে লালন করে, মহব্বত করে বলে যে আমি তোমাদের এই উৎসবকে সমর্থন করি, অথবা আমি আমার পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই, সে কুফরি করলো, জঘন্যতম অপরাধ করলো। এটা কোনোভাবে ইসলাম সমর্থন করে না। আল্লাহ তাআলা এইরকম জঘন্যতম অপরাধ থেকে জাতিকে, আমাকে, সকলকে হেফাজত করেন, আমিন।